একটি দেশ যেখানে মানুষ একে অপরের পাশে দাঁড়াতো, যেখানে নামাজের ধ্বনি উঠত প্রতিটি রাস্তায়, কিন্তু আজ সেই দেশ সুদান ডুবে আছে ধোঁয়া, রক্ত আর অন্ধকারের মাঝে। এটা শুধুই একটি দেশের গল্প নয়, এটা মানবতার গল্প, বিবেকের গল্প আর ইসলামের পরীক্ষার গল্প। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস, দুই শক্তিশালী বাহিনী এসএএফ এবং আরএসএফ নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য যুদ্ধে লিপ্ত হয়। একদিকে সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান, অন্যদিকে মিলিশিয়া নেতা হেমেত্তি। দুজনই দাবি করছিল তারা দেশকে বাঁচাতে যুদ্ধ করছে, কিন্তু বাস্তবতা হলো তাদের এই ক্ষমতার লড়াইয়ে পুড়ছে সাধারণ মানুষ। রাজধানী খার্তুম আজ ধ্বংসস্তূপে পরিণত। ডারফুর, কুরদোফান সব জায়গায় চলছে আগুন আর গোলাগুলি। হাজার হাজার মানুষ নিহত, লক্ষ লক্ষ নারী শিশু ঘরবাড়ি হারিয়েছে, আর কোটি মানুষ আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশে। আজকের সুদান এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়। জাতিসংঘ বলছে এটা বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর একটি। খাবার নেই, পানি নেই, চিকিৎসা নেই, রাস্তায় পড়ে আছে মরদেহ, হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে। ডারফুরে চলছে জাতিগত নিধন, গণহত্যা, ধর্ষণ, শিশু হত্যা। মানুষ শুধু মরছে না, মানবতার শেষ নিঃশ্বাস চলছে সেখানে। তুমি ভাবতে পারো এই যুদ্ধ শুধু রাজনীতির? না, এটা ক্ষমতা, লোভ আর দুনিয়ার মোহরের ফলাফল। কোরআনে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, মানুষের হাতের কামাইয়ের কারণে ফাসাদ ছড়িয়ে পড়েছে জমিনে। যখন নেতারা নিজেদের স্বার্থকে জনগণের উপর রাখে, যখন অন্যায়ের বিরুদ্ধে নীরবতা থাকে, তখন আল্লাহ আমাদের পরীক্ষা দেন, যেমন আজ সুদানে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তারা শান্তির দিকে আগায় তবে তুমিও শান্তির দিকে আগাও, নিশ্চয়ই আল্লাহ শান্তিকামীদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর মুসলমানের রক্ত হারাম। কিন্তু আজ মানুষ নিজের ভাইয়ের রক্ত জড়াচ্ছে, নিজের দেশের মেয়েদের উপর অত্যাচার করছে, শিশুদের ক্ষুধার্ত রেখে ক্ষমতার জন্য হাসছে। এটাই কি ইসলাম শেখায়? না, ইসলাম শেখায় ন্যায়, করুণা আর শান্তি। আমরা এই যুদ্ধ থেকে যা শিখতে পাই, একতা ছাড়া শান্তি সম্ভব নয়। সুদানে যেমন বিভক্তি ধ্বংস এনেছে, তেমনি আমাদের সমাজেও দ্বন্দ্ব, বিভেদন অনন্ত ক্ষতি ডেকে আনে। ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে। ইসলাম শেখায় নেতা হবে সেই যে জনগণের সেবক, অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি অন্যায় দেখো তাহলে হাত দিয়ে থামাও, না পারলে মুখে বলো, আর না পারলে অন্তরে ঘৃণা করো। এটি ইমানের দুর্বলতম স্তর। মানবতার সেবা সর্বোচ্চ ইবাদত। আজ যদি আমরা কাঁদি সুদানের জন্য, তাহলে আল্লাহর দৃষ্টিতে আমরা মানবতার পাশে দাঁড়াই।
তাই বলবো, যখন পৃথিবী আগুনে জ্বলছে, যখন মায়ের বুকের দুধ শুকিয়ে যাচ্ছে, যখন শিশুর চোখে পানি নেই, তখন এটা কেবল রাজনৈতিক নয়, এটা আল্লাহর সতর্কবার্তা। আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে ভুলে গেলে তিনি তোমাদের নিজেদেরকেও ভুলিয়ে দেন। তাই আসো, আমরা ফিরে আসি আল্লাহর দিকে, তাওবা করি, ক্ষমা চাই, আমাদের অন্তরে শান্তি আনি, কারণ শান্তি শুরু হয় আমার ভেতর থেকে। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, যাদের ঘর নেই তাদের আশ্রয় দাও, যারা ক্ষুধার্ত তাদের অন্ন দাও, যারা নির্যাতিত তাদের ন্যায় দাও, আর সুদান সহ সারা পৃথিবীর মুমিন ভাই বোনদের মাঝে শান্তি ও ভালোবাসা ফিরিয়ে দাও। আমিন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।